প্রথমেই Pratham Alor Barta পর্দায় সান্ধ্যকালীন শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে এমন একটা প্রতিবেদন দেবো, এই কথাটা কিন্তু আমি প্রত্যেক দিন বলি, কিন্তু আজকে শুনুন, আজকে একদম লোমহর্ষক সেই কাহিনী, লোমহর্ষক সেই প্রতিবেদন আপনাদের সামনে দিচ্ছি। নাবালক নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে টুকরো টুকরো করলো দুষ্কৃতী। হ্যাঁ, আজকের প্রতিবেদনের হেডলাইন থাকবে এটাই। আজকের প্রথম প্রতিবেদন সেই লোমহর্ষক কাহিনী। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি। আমি যেটা দিয়ে শেষ করলাম সেটা দিয়ে শুরু করছি। নাবালক নাতির সামনে দুষ্কৃতীরা তার ঠাকুমাকে বটি দিয়ে কোপালো। কারণ জানেন, লুটপাট করলো। লুটপাট করার জন্য একটা বৃদ্ধাকে বটি দিয়ে কোপালো কেন? আসুন একবার আমরা জেনে নিই কি ব্যাপার। নাবালক নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে কুপিয়ে বাড়িতে লুটপাট চালালো দুষ্কৃতী। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বুলবুলচন্ডী তিন নম্বর কেদুয়া গ্রামে। ঘটনায় আক্রান্ত মহিলা আনাবালা সুধা রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন পরিবারের দাবি। বাড়ির ছেলে সুব্রত মৃধা ত্রিপুরা সিআরপিএফ জওয়ান পদে কর্মরত রয়েছে। বাড়িতে তার স্ত্রী, নাবালক দুই ছেলে এবং বৃদ্ধা শাশুড়িকে নিয়ে থাকেন সেই বৌমা। সেই সুযোগ নিয়ে দুষ্কৃতীরা প্রথমে তারা আন্নাবালার শোবার ঘরে গিয়ে তাণ্ডব চালায়। আন্নাবালার গলায় বটি দিয়ে একাধিক আঘাত করে নগদ টাকা ও সোনার অলংকার লুট করে। পরে তার বৌমার ঘরে ঢুকেও লুটপাট চালায় দুষ্কৃতীরা। বুঝতে পারছেন, যার ছেলে বিএসএফ জওয়ান, সেই আমাদের সেই দেশকে রক্ষা করছে, দিন রাত পরিশ্রম করে, আর সেখানে দুষ্কৃতীরা তার বাড়িতে তার মাকে, তার বউকে, তার বাচ্চাকে আঘাত করলো। শুধু তাই নয়, বটি দিয়ে কোপালো গলায়। সেই আমাদের পর্দায় সরাসরি দেখুন সেই নাবালক ছেলে আর পুত্রবধূ কি বলল, গায়ের লোম খাড়া হয়ে যাবে যে দুষ্কৃতীরা কত বড় দুষ্কৃতী, যে একজন বিএসএফ জওয়ানের বাড়িতে রাত দুপুরে গতকাল এই তাণ্ডব চালালো। সরাসরি দেখুন, আবার সেই বৃদ্ধ বৃদ্ধা। এটা কি দুষ্কৃতীদের একটা, আপনাদের আমি প্রশ্ন করছি, দুষ্কৃতীরা কি পুরো প্ল্যানটা চেঞ্জ করে নিয়েছে? যেখানে বৃদ্ধা বৃদ্ধরা আছে, বাড়িতে কেউ নেই, সেখানেই তারা আক্রমণ করবে। আপনারাও কিন্তু সজাগ হয়ে থাকবেন, আপনারাও কিন্তু লক্ষ্য রাখবেন পাশের বাড়িতে কি হচ্ছে। এইবার আপনাদের দেখাচ্ছি একই জিনিস, দমদম নলতা স্কুল বাড়ি রোডে দুঃসাহসিক ডাকাতি, বৃদ্ধ বৃদ্ধাকে হাত পা চেপে ছুরি দেখিয়ে সর্বস্ব লুট। দমদম পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নলতা স্কুল বাড়ি এলাকায় সত্তর বছর বৃদ্ধ বৃদ্ধাকে হাত পা চেপে ভয় দেখিয়ে সর্বস্ব লুট। সাতজনের ডাকাত দল বাড়ির নিচের তলায় ভাড়া দেওয়া ঘরের জানলা ভেঙে উপরে প্রবেশ করে। শঙ্কর মজুমদার এবং তার স্ত্রী পুতুল মজুমদার দুজনকে মুখ চাপা দিয়ে ভয় দেখিয়ে আলমারি ভেঙে সোনার জিনিস লুট করে নেয়। বৃদ্ধার হাতে হাতে ছিল আংটি থেকে শুরু করে সমস্ত কিছু লুট করলো। বুঝতে পারছেন, সেই ডাকাত দলের কিন্তু প্ল্যান কিন্তু এখন পাল্টে গেছে। যেখানে দেখছে, যে বাড়িতে দেখছে বৃদ্ধ বৃদ্ধা আছে, একাকী আছে, সেখানে তারা আক্রমণ করছে। তাই আপনারা সজাগ থাকবেন, আপনারা রুখে দেবেন, পাড়ার প্রতিবেশীকে ডাকবেন। দেখুন সেই বাড়ির সিসিটিভি থেকে প্রথমেই আপনারা দেখুন সেই দৃশ্য, আর সিসিটিভি ক্যামেরায় সেখানে কিভাবে তারা ভেঙে লুটপাট চালাচ্ছে সেই সমস্ত চিত্র সরাসরি দেখাচ্ছে। গতকাল গতকাল বিধানসভা বিরোধী বিজেপি রাজ্য একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো বাধা দেওয়ার অভিযোগ তুলে ওই ঘটনায় মুখ্যমন্ত্রী বিবৃতি দাবি করেছে। বিধানসভার অধিবেশনের প্রথমার্ধে গতকাল অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বিজেপি মহিলা সদস্যদের তরফে বিধানসভায় ওই মর্মে এক মুলতবি প্রস্তাব আনা হয়। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ওই প্রস্তাব পাঠের অনুমতি দিলেও আলোচনার দাবি খারিজ করে দেন। এরপরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি সদস্যরা সভায় ওয়েলে নেমে কাগজপত্র ছিঁড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। অধ্যক্ষ এই সময় বিরোধী দলনেতার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার কথা বললে প্রতিবাদে বিজেপি সদস্যরা ওয়াক আউট করে বিধানসভার লবিতে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে।
দেখুন, বিধানসভায় বিরোধী দলনেতার তার অ্যাক্টিভিটিস। শুধু তাই নয়, বিজেপি যেসব বিধায়করা আছেন সেখানে অগ্নিমিত্রা পালও আছেন, সরাসরি তাদের কথা আমাদের প্রথম আলো বার্তার পর্দায় শুনে নিন। সে বিধানসভার তাণ্ডবের চিত্র সরাসরি দেখুন। অবশেষে আমাদের খবরের জেরে, হ্যাঁ আমি আবার বলছি, যেটা কোনো চ্যানেল করেনি, আমাদের প্রথম আলো বার্তার খবরের জেরে দশ বছর পর টেন্ডার হতে চলেছে রূপনারায়ণ টোল প্লাজা। পশ্চিম বর্ধমান জেলার পরিষদ অধীনে থাকা আসানসোল সালানপুর ব্লকের রূপনারায়ণপুর টোল প্লাজার পুরনো টেন্ডারে চলছে। এই টোল প্লাজা নতুন টেন্ডার না ডাকায় সমালোচনার মুখে পড়েছিল জেলা পরিষদ। অবশেষে চলতি বছরের মার্চ মাসে নতুন টেন্ডারের সিদ্ধান্ত হয়েছে। দু হাজার সতেরো সালে পশ্চিম বর্ধমান নতুন জেলা গঠন হলেও রূপনারায়ণপুর টোল প্লাজা এখনো পর্যন্ত পুরনো টেন্ডার চলছে, তারা এখনো সেই চালাচ্ছে। এই নিয়ে প্রশ্ন উঠেছিল কেন নতুন টেন্ডার ডাকা হয়নি। আমরা কিন্তু সেখানে গেছিলাম, সেই রূপনারায়ণে, সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম, খবর করেছিলাম যে দু হাজার সতেরো সাল আর এটা দু হাজার পঁচিশ সাল, কেন নতুন টেন্ডার ডাকা হয়নি? সেই কাজ আমাদের খবরের জেরে নতুন টেন্ডার পাস হলো সেই রূপনারায়ণের টোল প্লাজা। সরাসরি দেখুন সেই চিত্র, এবং শুধু তাই নয়, বৈঠকের চিত্র সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। স্বপ্ন আজ সত্যি হলো। হ্যাঁ, প্রতি রাতে স্বপ্ন দেখত আমি কোটিপতি হব, সেই স্বপ্ন ওপরওয়ালা বাস্তবে রূপায়িত করল। চা শ্রমিক মাত্র ষাট টাকা লটারি টিকিট কেটে কোটিপতি হলেন আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা চা বাগানে চা শ্রমিকের ছেলে শিবা কুজুর। প্রসঙ্গত জানা গেছে, শিবার বেশ কিছুদিন থেকে লটারি কাটতেন, পাশাপাশি তিনি স্বপ্ন দেখতেন তার লটারি কেটে তিনি কোটিপতি হয়েছেন। সেই স্বপ্ন তার বাস্তবিত হয়েছে। সম্প্রতি তিনি ষাট টাকা দিয়ে টিকিট কাটেন লটারির, ষাট টাকা দিয়ে সেই লটারির টিকিট কাটার পর রেজাল্টে তিনি দেখেন যে এক কোটি টাকা প্রথম পুরস্কার তিনি পেয়েছেন। প্রথমে তিনি কিন্তু বিশ্বাস করতে পারেনি। হ্যাঁ, সেই পরে জানতে পারে সত্যি তার লটারিতে প্রথম পুরস্কার এক কোটি টাকা পেয়ে যায়। শিবার বন্ধুরা জানায় তাদেরকে বেশ কিছুদিন থেকে বলছিল রাতে স্বপ্ন দেখি যে লটারিতে টাকা পেয়েছে। স্বপ্ন যে সব সময় সত্যি হয় না সেটা আমরা জানি, কিন্তু আবার এটাও জানি স্বপ্ন মাঝে মাঝে সত্যি হয়। সেটা প্রমাণিত হলো সেই আলিপুর দুয়ারের চা শ্রমিকের সেই ছেলে ষাট টাকা সেই লটারি টিকিট কেটে এক কোটি টাকা প্রথম পুরস্কার সে পেল। দেখুন এবার আমাদের Pratham Alor Barta পর্দায় কি বলছে সেই ছেলে যে এক কোটি টাকা পেল, সরাসরি শুনুন। এইবার আপনাদের দেখাচ্ছি হুগলি জেলার তারকেশ্বরে, সেই তারকেশ্বর থানার বৈদ্যপুর গ্রামের লোকনাথ বাস স্টপেজের প্রতীক্ষালয়ের পিছনে হঠাৎ আগুন লাগলো গত রাতে, মধ্যরাতে। ব্যাপারটা হচ্ছে হঠাৎ ফেলে রাখা বজ্র পদার্থের মধ্যে আগুন লেগে যায়। হঠাৎ আগুন লেগে যাওয়ার অস্বস্তিতে পড়ে যায় এলাকার ব্যবসায়ীরা। খবর পৌঁছায় সেই তারকেশ্বর থানায় এবং তারকেশ্বর ফায়ার ব্রিগেডে। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের একটি গাড়ি এসে আগুন নেভাতে সক্ষম হয়। ঘটনাটি কারো সেইভাবে কোনো ক্ষতি হয়নি। গতকাল মধ্যরাতে তারকেশ্বর থানার আন্ডারে হঠাৎ আগুন লাগলো। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আপনাদের দেখাচ্ছি নিশ্চিন্তা। নিশ্চিন্তা থেকে উদ্ধার হলো রাজস্থানের অপহৃত কাপড় ব্যবসায়ী সচিন বৈষ্ণব। ঘটনায় তিনজন অপহরণকারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। ব্যবসার কারণে কলকাতায় এসেছিলেন কাপড় ব্যবসায়ী সচিন। তাকে ডানকুনির একটি হোটেলে আটকে রেখে দশ লক্ষ টাকা মুক্তিপণ চায় অপহরণকারীরা। তদন্ত নেবে মোবাইল সূত্র ধরে নিশ্চিন্দা থানা এলাকায় রামচন্দ্রপুর থেকে ওই ব্যবসায়ীকে উদ্ধার করেন হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরও একজন অভিযুক্তকে খোঁজ করছে পুলিশ। সরাসরি দেখুন সেই প্রেস মিট করে পুলিশ প্রশাসনের আধিকারিকরা আমাদের কি বলল, সরাসরি শুনুন। তাহলে দেখলেন আজকে খারাপ ভালো মিশিয়ে প্রতিবেদনটা দেওয়া হলো। তবে আজকে প্রথম হেডলাইন থাকছে এটাই যে নাবালক নাতির সামনে ঠাকুমাকে বটি দিয়ে টুকরো টুকরো করে কাটল দুষ্কৃতীরা, কারণ তারা চুরি করতে এসেছিল অথবা ডাকাতি করতে এসেছিল। তারা বাড়িময় তাণ্ডব চালালো। এটাই থাকলো আজকের প্রতিবেদন। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।